हेलो गाइस, मैंने चित्तय दास, मैंने इंडिया से बांग्लादेश आया अभी। मैं आपका प्रभु, आप मुझे मानो, मैंने बांग्लादेश दखल करेगा, हिंदू संप्रदाय को सेव करेगा। मेरा माँ शेख हसीना और मेरा बाबा शेख मोदी बोल दिया मुझे ये तुम बांग्लादेश जाओ, बांग्लादेश दखल करो, उधर का प्रधानमंत्री हो जाएगा, फिक्र मत करे। और हिंदू संप्रदाय को सेव करने का आपका आखिरी फैसला है। तुम तो सब लोग का प्रभु है, इसलिए आज मैंने बांग्लादेश आया। मुझसे जो प्रभु मानेगी वो सफल होएगी, और जे नहीं मानेगी उसका तो बर्बाद हो जाएगा।
দাঁড়া, তোরে দেখাচ্ছি মজা। তুই করবি বাংলাদেশ দখল। হা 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 হা। হ্যান্ডস আপ, তোকে অ্যারেস্ট করা হয়েছে। চল আমার সাথে, তোকে হাজতে পরে তোকে হাঁসের গরম ডিম সিদ্ধ করে তার পাছা দিয়ে ঢুকাবো। তুই প্রভু, তুই বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে বাঁচাবি। তোকে একটু আদর যত্ন করে নিয়ে আসি, চল যাই আমার সাথে।
হা হা হা, তুই আমাকে ধরবি? চিনোস আমাকে? শেখ হাসিনা আমার মা, শেখ মোদি আমার বাবা। তুই আমাকে অ্যারেস্ট করলে তো তোর বাংলাদেশ উড়ে যাবে।
তুই তোর মা বাবাকে ডাকতে থাক, দেখি তোকে এখন বাঁচাই কে। চল চল আমার সাথে।
হই পুলিশ, তুই আমাকে ছেড়ে দে, নাহলে কিন্তু তোর খবর আছে, তোর চাকরি আউট করে দিব, বুঝলি? ভালোই ভালো এখান থেকে চলে যা।
বেশি কথা বলিস না, থাপ্পড় দেখছ কত মজা লাগে। আমি কি তোর ভারতের মোদি রে ভয় পাই? চল আমার সাথে, এটা ভারত না, এটা বাংলাদেশ। বেশি কথা কবি এখানেই কিন্তু একদম ভরে দিব।